আসসালামু আলাইকুম ভিউয়ার, চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। আজকে হুর ব্র্যান্ডের অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি একটা ড্রেস আসছে। দেখেন কত সুন্দর এবং কত ইউনিক। দেখেন এখানে কিন্তু আপনারা কাজ করা পেয়ে যাবেন, ফুল বডিতে কিন্তু কাজ করা, দেখেন নিখুঁতভাবে কাজ করা পেয়ে যাবেন। তো এগুলোর প্রাইসগুলো বলে দেবো এবং অনলাইনে কীভাবে অর্ডার করবেন সেটাও আমি বলে দেবো এবং আমাদের দোকানের অ্যাড্রেসটাও বলে দেবো। তো দেরি না করে চলুন প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিচ্ছি। কালারটা দেখেন কত ইউনিক একটা কালার, এখানে কিন্তু কাজ করা দেখেন পুরো ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা আর সুতো দিয়ে কিন্তু কাজ করা পেয়ে যান, খুবই চমৎকার। দেখেন এখানেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট কিন্তু ডিজিটাল প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন। আর স্লিপের অংশ কিন্তু বডির সাথে পেয়ে যাবেন। আর এটা লং হচ্ছে আটচল্লিশ, বডি হচ্ছে পঞ্চান্ন প্লাস। আর ওড়নাটা পেয়ে যাবেন পাঁচ হাতের ওড়না, নামাজি ওড়না। আর প্যান্টের কাপড়টা হচ্ছে আপনি আড়াই গজের কাপড়, একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড়। তো এগুলোর প্রাইস কিন্তু একদম রিজনেবল প্রাইসে দিচ্ছে, অনলি তেরোশো টাকা। মাশাআল্লাহ, দুপাট্টাটা দেখেন, দুপাট্টাটাও কিন্তু খুবই বড় দুপাট্টা। দেখেন এখানেও কিন্তু কাজ করা পেয়ে যাবেন, ফুল বডিতে কিন্তু সিকোয়েন্সের কাজ করা, সুতোর কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট কটন, একদম প্রিমিয়াম কোয়ালিটির কটন এটা। তো একদম রিজনেবল প্রাইসে দিচ্ছি মাত্র তেরোশো টাকা। এটার কালারটা দেখেন, এটাও কিন্তু খুবই ইউনিক একটা ডিজাইনের মধ্যে, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন, চমৎকার ডিজাইন। দেখেন এখানেও কিন্তু আপনার কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর করে কাজ করা ফুল বডিতে এবং হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্ট। এগুলোর কিন্তু আমাদের রং কষের গ্যারান্টি। আমি আবারও বলে দিচ্ছি, দেখেন আমাদের কিন্তু এর হচ্ছে হুর ব্র্যান্ডের একটি three piece, original Pakistani master copy. দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু আপনার বাইরে কিন্তু আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের এখানে একদম রিজনেবল প্রাইস প্রাইসে দিচ্ছে অনলি তেরোশো টাকা। তো অনলাইনে কীভাবে অর্ডার করবেন, আমার আমাদের ভিডিওর ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেখান থেকে নাম্বারটি কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে প্রোডাক্টগুলো পারচেস করে নেবেন। আর না হলে আমাদের সরাসরি শপে এসেও আপনারা যোগাযোগ করতে পারেন বা আসতে পারেন। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট অপোজিট পাশে চাঁদনি চক, চাঁদনি চকের চার নম্বর বিল্ডিংয়ের পাঁচতলা একশো এক একশো দুই নম্বর দোকান। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।